নিম্ন মধ্যবিত্ত পরিবারে হাউস ওয়াইফ হয়ে কীভাবে চালাকি করে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো নতুন বন্ধুদের বলছি, তোমরা ভিডিওটা দেখা মাত্র লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে।
তো এখন 10টা মতো বেজেছে। তো সকালে বাসি কাজ করে চান টান করে পুজো দিয়ে টিফিন করা হয়ে গেছে। তো এই যে এখন মেয়ের পড়ার রুমটাতে একটুখানি পরিষ্কার করতে চলে এলাম। তো হয়ে গেল কদিন পরিষ্কার করাই হয়নি, তো ভাবলাম ওই ফুল ঝাড়ুটা দিয়ে বেশ মেয়ের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। মেয়ের তো সকালে টিউশনি ছিল, ওর আগের দিন টিউশনি হয়ে গেছে, তাই আজকে হবে না। তো বিকেলবেলা মেয়ের ড্রয়িং স্কুল আছে, তো ড্রয়িং স্কুল ওকে দিতে যেতে হবে, নিতে যেতে হবে। কি বলতো, এই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংসারের গৃহিণী হয়েই মানে সংসারের A to Z সংসারের সবই কাজ নিজেকে একা হাতেই সামলাতে হয়। তো এই জন্য দেখি সব কাজেই ভেবে চিন্তে করি, একটু চালাকি করেও করে নিই, তো ঝটপট হয়ে যায়। আর এদিকে এখনও রান্নাটাও বসাইনি, দুপুরে বসাবো একটু দেরি করে। তো বেশি কিছু করব না, ডিমের ঝোল বানাবো আর একটু বেগুন ভাজে নিব, পাঁপড় ভেজে নিব, তো ওইটাই হয়ে যাবে খাওয়া দাওয়া। মা মেয়ে থাকলে তো খাবারও তো আর মানে বেশি কিছু করতেও হয় না। তো এদিকে দেখো মেয়ের পড়ার রুমটাতে একটুখানি ঝাড়া মোছা করে পরিষ্কার করে নিয়েছি। তো অন্যদিন আমি কি করি, এগুলোখানে একটুখানি ডিপ ক্লিন করে নিই, মানে জিনিসপত্র সরিয়ে সরিয়ে করি। আর আমার মেয়ে এত জিনিসপত্র এখানে, ওর যেহেতু হাতের অ্যাক্টিভ বা এসব কাজগুলো করে তো অ্যাক্টিভিটি, তো ওগুলো একটুখানি বেশিখানি রয়েছে, তো সেই জন্য সব জিনিস প্রত্যেকদিন সরিয়ে সরিয়ে পরিষ্কার করাও হয় না। তো যেদিন সময় পাই সেদিনই, যেটি অনেক দিন অনেকটা সময় থাকলে বেশি সময় নিয়ে ওইসব কাজ করা যায়। তো এদিকে দেখো এখন ডিমের ঝোলটা রান্না করে নিচ্ছি আর পাঁপড় ভেজে নেবো, তো হয়ে যাবে মা মেয়ের খাওয়া দাওয়া। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। আর নতুন যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার হাতে একটা ছোট পরিবার, আমি একজনের একটা সিম্পল সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহিণী। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো রান্না বান্না করে পাঁপড়টাও ভেজে নিলাম। তো এই পাঁপড়গুলো এখন তো খাবো না, একটুখানি দেরি করে খাবো, তো সেই একটা দেড়টার সময় খাবো, সেই জন্য পাঁপড়গুলো একটু নরম হয়ে যাবে, তার জন্য ভাবলাম একটা হটপটের মধ্যে রেখে আমি ঢাকনা লাগিয়ে রাখলাম। আর এদিকে দেখো তারপরে মশলা দানিটার মধ্যে এই যে মশলাগুলো যেগুলো শেষ হয়ে গেছিলো, অল্প অল্প ছিল, তো সেগুলোই আবার মশলা ভরে নিয়েছি। তো এটা তো সবসময় ইউজ হয় না, আর এখানে ছোট ছোট বাটি থাকে সেগুলোই। আর এখানে আমি এই জারগুলোর মধ্যে বেশি যে মশলা হয় সেগুলো করে এই জারের মধ্যে রাখি। আর কাঁচের জারের মধ্যে রাখলে তো খুব ভালো জানো, নষ্ট হয় না কিছু না, খুব ভালো থাকে, অনেকদিন ভালো থাকে। আর ওগুলো মশলা কৌটোর মধ্যে সব রেখে দিয়ে আমি এখন একটু জিরে ভাজা করে নিচ্ছি, তো গুঁড়ো করবো আর ধনেটাও গুঁড়ো করে নেব।
মানে এই সব কাজগুলো হচ্ছে একটুখানি সময় সাপেক্ষের ব্যাপার। আর একদিন করে নিলে, কষ্ট করে যদি একদিন বানিয়ে নিলে এখন এক মাস চলে যাবে নিশ্চিন্তে, তখন আর এই ধনে গুঁড়ো এগুলো আর প্রয়োজন হয় না। তো এই জন্যই আমি ভাবলাম যে না, আজকে সেরকম কোনো কাজ নেই যখন এইসব কাজগুলোই সেরে নিই। তো একদিন কষ্ট করে এখন এক মাস আরাম করা যাবে, আরামে রান্না করা যাবে। তো জিরেটা ভাজা হয়ে গেল, আর ধনেটাও ভেজে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে দেখো, আর এই যে আমি এই কাঁচের জারগুলোর মধ্যেই রেখে দেবো।
সব গুঁড়ো করে নিয়েছি।
তো আর জিরে ভাজার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, আমার খুব ভালো লাগে, মনে হচ্ছে এমনিই খেয়ে নিই মনে হয়। ধনে আর জিরে যখন ভেজে গুঁড়ো করা হয় এত সুন্দর একটা সেন্ট উঠে, খুব ভালো লাগে আমার। আমার মেয়ে বলছিল, ও বলে মা তুমি কি রান্না করছো, কি করছো, আমার খুব গন্ধ করছে, আমাকে খেতে দাও। আমি বলি তুই এটা আবার কি খাবি এখনই, এটা ভাজার জিনিসটা আমি ভেজে গুঁড়ো করছি, এটা কি খাওয়ার জিনিস, এটা রান্না করে লোকে খায়, রান্নাতে দেওয়া হয় তার জন্য। ও বলে এত সুন্দর গন্ধ করছে মনে হয় যে এমনি আমাকে দিয়ে দাও আমি খেয়ে নেবো, এরকম বলছিল। তো আমারও খুব ভালো লাগে গন্ধটা। তো এদিকে দেখো ধনে আর জিরে সব গুঁড়ো করে কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। তো আমি একটু বেশি বেশি করেই করে নিই, কেন বলো তো, এক মাস দু মাস হয়ে যাবে সেইটাই ভালো, নিশ্চিন্তে থাকা যায়। আর বারে বারে ওই এক সপ্তাহ অন্তর অন্তর শেষ হয়ে যাবে, তারপরে আবার গুঁড়ো করো, এগুলো একটাখানি মানে কাজে অহীনা লাগে, আমার ভালো লাগে না ঘন ঘন করতে। এদিকে দেখো সব মশলা টশলা ভরে নিলাম। মেয়েকে আবার টিউশনি সরি ড্রয়িং স্কুলে দিয়ে আবার ওকে নিয়েও আসলাম। আর আসার সময় এগ রোল নিয়ে এসেছিলো, সেটাও খেয়েছে। তারপরে এখন ওই 8:30 মতো বেজেছে, ও বললো আমাকে কফি দিতে হবে, ওকে ওই জন্য কফি আর ওই ক্রিম রোলটা দিচ্ছি আর বিস্কুট। তো এবারে খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।